হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দেখুন, আজ দুপুরে আমি সোয়াবিন আলুর তরকারি করছি নিরামিষ। আমি সোয়াবিন আলুর তরকারিটা কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। বন্ধুরা, আমি এখানে সোয়াবিন সিদ্ধ করে নিয়েছি, আর এখানে দুটো ছোট সাইজের আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে আমি দুটোকেই একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। আর এর জন্য মশলা লাগছে আমার। এখানে আছে আদা বাটা, এখানে আছে ধনে জিরে বাটা, আর আছে কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো টুকরো করে রেখেছি। এখন আমি সোয়াবিনটাকে রান্না করব, দেখতে থাকুন। এখানে বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো তেল। সোয়াবিনটা ভাজার জন্য, সোয়াবিন আলুটা ভাজার জন্য তেলটা দিয়ে দেবো। তেলটা হালকা গরম হলে আমি সোয়াবিনটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। আগে আলুটাকে ভেজে নেবো, তারপরে সোয়াবিনটা ভাজবো। না তো সোয়াবিনে সব তেলটাই, সব পুরো তেলটাই টেনে নেবে। সেই জন্য আগে আলুটা ভাজবো, তারপরে সোয়াবিনটা ভাজবো। বন্ধুরা, আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আলুটা তুলে নেব। আলুটা তুলে তারপরে ওই তেলে সোয়াবিনটাও ভেজে নেব। বন্ধুরা, কালকে একাদশী, একাদশীর জন্য আজকে আমরা পুরো সম্পূর্ণ নিরামিষ খাবার খাবো। যেহেতু কালকে একাদশীটা আমি ভালোভাবে করতে পারি। কালকে হলো নির্জলা একাদশী। কালকের একাদশীটা এতই সুন্দর, একাদশীটা যে যদি কেউ করতে পারে তাহলে পুরো বছরের একাদশী করলে যে ফল পাওয়া যায়, কালকের এই ভীম একাদশীটা, এই একাদশীটা করলে সে একই ফল পাওয়া যায়। একটা একাদশী করলে সে একই ফল পাওয়া যায়। বন্ধুরা, একই তেলে আমি সোয়াবিনটাও দিয়ে দিয়েছি। এবার সোয়াবিনটাকেও আমি ভালো করে ভেজে নেব। সোয়াবিনটাকেও আমি সুন্দর করে ভেজে নেব। সোয়াবিনটাও ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সোয়াবিনটাকেও আমি তুলে নেব। সোয়াবিনটাকেও আমি তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফোড়নটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, আর দেবো গোটা জিরে। এবার আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো।
এবার আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে মিশিয়ে নেব। আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে এটাকেও মিশিয়ে নেব। একদম খুব সিম্পল রান্না। এবার এর মধ্যে লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো, তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। আর দেবো পরিমাণ মতো হলুদ। পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সুন্দর করে এবার মশলাটাকে কষবো। মশলাটা পুড়ে না যায় তার জন্যে বাটিটা দিয়ে একটুখানি মশলা দিয়ে জল দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা থেকে খুব সুন্দর তেল বেরিয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি এর মধ্যে সয়াবিন আলু দিয়ে দেবো। দেখুন সয়াবিন আলুটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, সুন্দর করে কষে নিচ্ছি। আর এটা সম্পূর্ণ নিরামিষ তো, এজন্য একটু তেলটা একটু বেশি দিয়েছি। আপনাদের মনে হতে পারে তেলটা এত বেশি দিল, কিন্তু নিরামিষ জন্য একটু তেলটা বেশি দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়েছি। এবার একে সুন্দর করে ঢেকে দেবো। দেখুন সয়াবিনটা, আলুটা একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে এসছে। এখন গরম মশলা দিয়ে নামাতে হবে। আমাদের বাড়িতে অনেক দিন পর আজ সয়াবিন রান্না হচ্ছে। রান্নাটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু শুকনো শুকনো করে রান্না করেছি, শুকনো শুকনোটাই খেতে ভালো লাগে, বেশি ঝোল ভালো লাগে না। রান্নাটা আমার হয়ে গেছে, এবার ঢেলে নেব। তরকারিটা আমি এবার ঢেলে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, সোয়াবিন রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর বন্ধু হয়ে থাকবেন। আর এই গরমে কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্টে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইখানেই শেষ করে দিচ্ছি।